বন্ধুগণ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আমরা যারা হজে যাই সেসব হজ যাত্রীদের ভ্রমণের সময় তাদের ব্যাগের সাইজ, ওজন এবং সংখ্যা কত হবে তা অনেকেই জানি না। যদিও সরকারি ব্যবস্থাপনা যারা যান তারা একটি ব্যাগ পান, অর্থাৎ ব্যাগের পয়সা তারা দিলে তারা যে ব্যাগটি পান বা বেসরকারিভাবে পান সেটার একটা সাইজ আছে, কিন্তু সেই সাইজের মাপ কত, ওজন কত হবে এবং সংখ্যা কতগুলো নিতে পারবে এ সম্পর্কে আমরা অনেকেই সঠিক ধারণা রাখি না।
You are watching SintudotCom channel.
বন্ধুগণ, ধর্ম বিষয়ক মন্ত্রণালয়, বাংলাদেশ হজ অফিস, আবুল কাশেম মোহাম্মদ শাহিন উপসচিব হজ, উনি একটি প্রজ্ঞাপন দিয়েছেন। এই প্রজ্ঞাপনটি জেদ্দা সৌদি আরব থেকে পাঠানো হয়েছে বাংলাদেশের হজ যাত্রী যারা ভবিষ্যতে যাবেন তাদেরকে ইনফরমেশনটা দেওয়ার জন্য। দেখছেন যে হজ যাত্রীদের ভ্রমণ সময় তাদের ব্যাগের সাইজ, ওজন ও সংখ্যা কত হবে এই বিষয়ক আলোচনা। উপযুক্ত বিষয়ে মহোদয়ের সদয় অবগতির জন্য জানা যাচ্ছে যে আসন্ন হজ মৌসুম হজ যাত্রীদের ভ্রমণের সময় মালামাল পরিবহন নীতিমালা, ব্যাগের সাইজ, ওজন ও সংখ্যা বিষয়ে মক্কাস্থ দক্ষিণ এশীয় মোতায়েফ অর্থাৎ মোয়াল্লেম কোম্পানি এর সূত্রপত্রটি এই কার্যালয়ে পাওয়া যায়। পত্রটি বাংলায় অনুবাদ করে মহোদয় সদয় অবগতি ও পরবর্তী প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণের জন্য অত্র সাত প্রেরণ করা হল। আমরা আটের পাতায় গিয়ে দেখি যে ডিটেলসটা কি আছে, তার আগে আমরা বঙ্গানুবাদটা একটু পড়ে নিই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনার সদয় অবগতির জন্য জানানো যাচ্ছে যে General Authority of the Civil Aviation এর আন্তর্জাতিক সহযোগিতা ও অর্থনৈতিক নীতি নির্ধারক কার্যনির্বাহী কমিটির পক্ষ থেকে আমাদের কাছে একটি পত্রক এসেছে, যার নম্বর 8/1905, তারিখ 6/5/1444 হিজরি মোতাবেক 30/11/2022 খ্রিস্টাব্দ, যাতে বিভিন্ন বিমানবন্দর দিয়ে হজ যাত্রীদের ভ্রমণের সময় প্রত্যেকেরই ব্যাগের সাইজ, ওজন ও সংখ্যার ব্যাপারে যথাযথ নীতিমালা অনুসরণ করার জন্য তাদেরকে সতর্ক করার ব্যাপারে গুরুত্ব আরোপ করা হয়েছে। একই সাথে হজ অফিস উক্ত নির্দেশনা অনুসরণের বিষয়টি যথাযথভাবে তদারকি করবে। এমত অবস্থায় হজ যাত্রীদের মালামাল পরিবহনের যে নীতিমালা পাওয়া গেছে উক্ত নীতিমালা যথাযথ প্রতিপালনের প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করবেন বলে আশা রাখি। একই সাথে এই ব্যাপারে যারা দায়িত্ববান তারা মালামাল পরিবহনের নীতিমালা বিষয়টি সকল হজ যাত্রীদেরকে গুরুত্বের সাথে অনুসরণের জন্য সতর্ক করবেন। আমার আন্তরিক শুভেচ্ছা গ্রহণ করবেন। ওসামা বিন আব্দুল্লাহ আহমেদ দানেশ, সদস্য গভর্নিং। আমরা নিউজটার নিচে গিয়ে দেখি ব্যাগের সাইজটা কি লিখেছে। এটা ওইটারই আরবি, এটা অ্যাট এ গ্ল্যান্স দেওয়া আছে, আরবিতে বর্ণনা। এটা সম্ভবত আমরা ইংলিশে যাই। এখানে লিখছে permitted baggages, dear pilgrim, you are warmly welcome as a Saudi government. In order to properly serve you, please observe the following. Permitted baggages বলছে 2 বাই 23 কেজি পিসেস, অর্থাৎ দুইটা লাগেজে 23 কেজি করে নিতে পারবে যে ব্যাগের সাইজটা হবে 80 বাই 60 বাই 35 সেন্টিমিটার। জমজম ওয়াটার বোতল, এটা আলাদা একটা বোতল 5 লিটার থাকবে, সেটা এখানে আলাদা বলা হয়েছে। আর হ্যান্ড ব্যাগ নিতে পারবেন একজন 7 কেজি, যার সাইজ হতে হবে 55 বাই 35 বাই 25 সিএম। বন্ধুগণ, আশা করি যেসব বন্ধুগণ সামনে উমরা বা হজে যাবেন তারা এই নীতিগুলো অবশ্যই মাথায় রাখবেন। আপনাদের যে ব্যাগটি নিতে হবে, দুইটা ব্যাগ যদি নিতে পারেন, সে ব্যাগটি 23 কেজি করে হতে হবে, যার মাপ 80 বাই 60 বাই 35 সেন্টিমিটার হতে হবে। জমজম 5 লিটার থাকবে। এরপরে হ্যান্ডব্যাগ 7 কেজি, যেটা মাপ হবে 55 বাই 35 বাই 25 সিএম। নিচে you are requested to adhere to your confirmed reservation time and arrive at the airport not less than 6 hour before departure time. এগুলো ফর্মালিটিসের বিভিন্ন কথা বলা আছে। রেগুলার ইরেগুলার ব্যাগের সাইজ এখানে দেওয়া আছে, কোনটা রাইট এবং কোনটা রং হবে। আমি আপনাদের সুবিধার জন্য এটার লিঙ্কটা আমার ডেসক্রিপশনে দিয়ে দেব, যাতে আপনাদের সুবিধা হয় এই কাজটি ভালোভাবে অবজার্ভ করার জন্য। তো বন্ধুগণ, আপনারা যারা উমরা বা হজে যাবেন তারা এই বিষয়টি অনেক ক্লিয়ার হয়ে নেবেন। যদিও আপনারা সরকারি বা বেসরকারিভাবে যেভাবে যান, তাদের যে প্রতিনিধি থাকবে তারা আপনাদেরকে এই বিষয়টি আরও ক্লিয়ার করে দেবেন। কিন্তু আমরা আগে থেকে একটু জেনে রাখলাম, যাতে ভবিষ্যতে আমাদের প্ল্যানিং করতে অনেক সুবিধা হয়। তো সকালে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আবার নতুন কোনো কন্টেন্টে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
Thanks for watching my channel. SintudotCom.